হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Rima লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ ছিল আমার ছুটি। ছুটির দিনে আমি একটু লেট করেই উঠেছিলাম, তাও আমার ঘুম পাচ্ছিল। অ্যাকচুয়ালি আমি খুব ল্যাদখোর, ঘুমাতে পারলে আমি আর কিছু চাই না। তো প্রতিদিনের মতো যেমন স্নান করি এক টাইমে, তো সেরকমই স্নান করতে চলে গেছিলাম। তো স্নান টান করে এসে এখানে ক্রিম মাখবো। দেখো ক্রিমটাও এসে দেখছি শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখছি না, আমি আগেই নোটিস করেছিলাম ব্যাপারটা, কারণ অনেক কাজের মধ্যে আমার আর করা হয়নি অর্ডারটা। তো ওটা একটা অর্ডার করতে হবে। তারপরে স্নান করার পর যেটা বিরক্তিকর কাজ, এই চুল আঁচড়ানোটা। এবার বিরক্তিকর কাজ কেন বললাম এই কারণে, কারণ আমার অনেকটাই লং হেয়ার, তোমরা দেখতে পাচ্ছ। চুলটা আঁচড়াতেই অনেকটা টাইম লাগে, তো ওটাতে আমার অনেকটা টাইম মনে হয় চলে যায়, তো ওটা খুব একটা বোরিং লাগে। তো চুল টুল আঁচড়ানো হয়ে গেছে। তো আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম একটু ফোন করে, ও ফোন করেছিল যে কী করছিস না করছিস ছুটির দিনে। তো খেতে খেতে ওর সাথে কথা বলছিলাম। তারপর বসে থেকে কথা বলতে বলতে আমি একটু হাঁপিয়ে গেছিলাম, তারপর আমি শুয়ে পড়েছিলাম। তো শুয়ে শুয়েও ল্যাদ খাচ্ছিলাম। ল্যাদ খেতে খেতে হঠাৎ করে মা ডাকে, অনেকক্ষণ থেকে খেতে ডাকছিলো, তো আমি ফোনে কথা বলছিলাম বলে আমার আর যাওয়া হয়নি। তো চলে গেছিলাম আমি খেতে। আর আমাদের আজকের মেনু ছিল চিংড়ি মাছ, ডাঁটা আলু দিয়ে তরকারি, মাছের তরকারি, ভাত, শাক ভাজা, চাটনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমি ভাবছিলাম যে চলো একটা আম খাওয়া যাক, কারণ বাজারে দেখলাম আজকে আম নিয়ে এসছে বাড়িতে। তো এটা ছিল কাঁচা মিঠে আম। আর কাঁচা মিঠে আম তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, বেশি কিছু না গো, অনেকে অনেক কিছু দিয়ে খায়, কাসন, তারপরে হচ্ছে টমেটো সস, আমার সব কিছু না, আমার জাস্ট প্লেন একটু বিট লবণ হবে, একটু মাখিয়ে নেবো, ব্যাস, আমার ওটাই স্বর্গ। আর দেখো এইটা দেখে তোমাদের কাদের জিভে জল আসছে আমাকে বলো কিন্তু, হ্যাঁ। তো এটা আমি খাচ্ছিলাম আর এটা অসাধারণ টেস্ট ছিল, ঠিক আছে, এই টেস্টটার কোনো মানে তুলনা হবে না। তারপর বিকেলবেলা আমি চা করে নিয়েছিলাম বাড়ির সবার জন্য, ঠিক আছে, চাটা ঢেলে সবাইকে সার্ভ করে দেবো। তারপর আজকে ভাবলাম যে চলো আজ বাড়িতে যাচ্ছি যখন একটু কাজ করাই যাক, এমনিতেও আমি করি, করি না তা না। তো একটা তরকারি বসিয়েছিলাম রুটি করবো বলে। এটা আলু পটলের একটা প্লেন খুব সাধারণ একটা তরকারি ছিল, এমনি হিজিবিজি কিছু না, মানে আহামরি কিছুই রান্না না, কারণ আমি রান্নাটা খুব ভালোবাসি কিন্তু আমি করি না। <laughs> তো ওটা তরকারিটা জল টল দিয়ে বসিয়ে দিয়েছিলাম ওদিকে, আর একদিকে আমি গ্যাসে বসিয়ে নিলাম প্যান, তো রুটি করবো বলে। তো রুটিটা বেলছিলাম, বেলতে বেলতে তারপর গ্যাসটা জ্বালাবো, আমি গ্যাস না জ্বালিয়েই রুটি দিয়ে দিচ্ছিলাম। তো এখানে দেখো রুটিটা কী সুন্দর ফুলবে। তো আমার এই পার্টটা খুব ভালো লাগে রুটি করার মধ্যে, ঠিক আছে। তো এই যে রুটিটা টোপ টোপ হয়ে কী সুন্দর ফোলে। তো আমি বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম, কারণ আমার যাওয়া ছিল পাশের বাড়িতে, মামার বাড়িতে। মামার বাড়িতে মানে পাড়ারই, আমাদের বাড়ির সামনের বাড়ি। তো ওদের বাড়িতে একটা কীর্তন ছিল আজকে, মানে গৃহ উপলক্ষে দিয়েছিল। তো মা যাবে, তো মা আমাকে নিয়ে গেছিলো সাথে করে, মা একা যাবে বলে। তো সেই জন্য কীর্তন টীর্তন শুনে নিয়ে আমি চলে এসেছি বাড়ি। তো আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আমার ব্লগটা সবাই জানিও, আর আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।